বেয়াই, এই যে আপনার গামছা। আ বেয়াই, সব কি করছেন? বেয়াই আপনি সব কি করছেন? বেয়াই আপনি আমাকে ছেড়ে দেন, আমি কিন্তু আপুকে সবকিছু বলতে পারবো। বেয়াই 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 প্লিজ,
আরে তুমি আপুকে কি বলবে, তোমার আপু তো আমার ভাবি, তাই না? আরে আমি সব ম্যানেজ করে নেব।
বেয়াই প্লিজ প্লিজ বেয়াই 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 প্লিজ বেয়াই
আরে আমার কথা শোনো, তোমাকে না আমার কাছ থেকে পাওয়ার অনেক ইচ্ছা ছিল, এর জন্য এখানে নিয়ে এসেছি। দেখো না আমি কত সুন্দর স্মার্ট।
বেয়াই প্লিজ আপনি আমাকে ছেড়ে দেন, আমি কিন্তু সব ভাইয়াকে বলে দেবো, আপুকে বলতে।
অনেকদিন পরে প্রসাদ খেলাম, বিয়ান তো সেই ছিল।
এ সুমি, আমি অফিসে গেলাম, কই তুই? আরে কি ব্যাপার, তুই এখানে বসে কান্না করছিস কেন? কলেজে যাবি না?
আপু আমার শরীরটা না আজকে ভালো লাগছে না, এর জন্য আমি যাব না, তুমি অফিসে যাও।
কি শরীর ভালো লাগছে না? এই তুই সারাদিন কি কাজ করিস যে শরীর ভালো লাগে না? সারাদিন তো বসেই থাকিস। তোকে এখানে কেন নিয়ে আসছি? পড়াশোনা করানোর জন্য। তোর দুলাভাই কত কষ্ট করে টাকা পাঠায় তোর পড়াশোনার জন্য, আর তুই তো কলেজে যেতেই চাস না। তোর সমস্যা কি বলতো আমাকে?
আপু তুমি এমন করছো কেন? তাছাড়া আমি তো প্রতিদিন কলেজে যাই, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, এর জন্য আর যেতে ইচ্ছে করছে না।
এই বেয়াদব, আমার মুখে মুখে তর্ক করিস আবার? দেখ আমি অফিসে যাচ্ছি, এসে যেন দেখি তুই কলেজে গেছিস। কথাটা যেন মনে থাকে, যত সব আপদ আসে আমার ঘাড়ে।
আরে বিয়ান, মন খারাপ কেন? ভাবি তো চলে গেছে, আর আজকে আপনাকে কলেজে যেতে হবে না, আজকে আমরা সেই মজা করব বাসায়।
বেয়াই দেখেন আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না।
আরে বিয়ান, কোনটা ঠিক কোনটা ভুল আপনার কাছ থেকে আমার শিখতে হবে না। আরে আমার বয়স চব্বিশ, আমি সবকিছু বুঝি। আর আপনার ফাও ফাও কলেজে যাওয়ার কি দরকার বলেন? এরকম মজা কি আপনাকে কলেজে কেউ দিতে পারবে?
দেখেন বেয়াই, আমি কিন্তু আপুকে আর ভাইয়াকে বলে দিব আপনি আমার সাথে কি সব করছেন। আপনি এগুলো কিন্তু একটু ঠিক করছেন না।
আরে বিয়ান, বারবার শুধু ভাইয়া আর ভাবির কথা কেন বলছো? এ বাসায় তো শুধু তুমি আর আমি থাকি, ভাইয়া ভাবি তো থাকেই না। চলো না বাসা ফাঁকা, একটু মজা করি। আরে বিয়ান, একটু ভালোভাবে ভেবে দেখেন, যদি আপনি আমার কথায় রাজি না হন, এমন কিছু করব যে আপনি সমাজে মুখ দেখাতে পারবেন। শোনেন বিয়াই, আমি যে জিনিসটা চাই সেটা যদি আমি না পাই, সেটা আমি কারোর হতে দেই না। আরে বিয়ান, এখনো ভেবে দেখেন, নিজের মান ইজ্জত হারাবেন নাকি আমাকে খুশি করবেন? ডিসিশন আপনার।
হ্যাঁ বলো। আরে তুমি চলে আসছো বাসার সামনে? কি বলছো তুমি? তাহলে আজকে আমি অফিসে যাব না, আমি আসছি, দাঁড়াও।
আরে তুমি না বলে হঠাৎ চলে আসলে?
হ্যাঁ, আমি তোমাকে সারপ্রাইজ দেবো বলে, চলো।
চলো।
আচ্ছা তারপরে বলো, আমার শালিকা কেমন আছে, আমার ভাই কেমন আছে?
ওরা অনেক ভালো আছে, তুমি চলো।
আচ্ছা চলো ভিতরে গিয়ে কথা বলে আসো।
বুঝতে পারছি ভালো মুখে কিছু হবে না, আমাকে জোর করেই আদায় করতে হবে।
আপনি এসব কি করছেন?
চুপ, কোনো কথা বলবি না,
প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন।
চুপ, কোনো কথা বলবি না একদম।
প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন।
মামি,
আপু তুমি চলে আসছো, তুমি যদি না আসতে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। বিয়ে প্রতিনিয়ত আমার সাথে এরকম জোর জবরদস্তি করে, তুমি জানো কালকে আমাকে ওয়াশরুমে টেনে নিয়েছি। জি জি আমি বলতে পারছি না আপু, তোমাকে বাঁচাও।
মমিন, ছি ছি ছি। আর এই যে তুমি তো সময় মতো এসেই পড়েছো, আর তাছাড়া তোমার চোখেই তো সবকিছু দেখলে। ছি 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 মমিন, আমি না বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার বোনের সাথে এই কাজ করেছো। তোমাকে আমি ভাইয়ের মতো দেখতাম, আর তুমি ছি ছি ছি। এই যে তুমি তোমার ভাই বিচার করো, তুমি কি করবে?
এই জানোয়ারের বাচ্চা, কথা বলছিস না কেন? এসব কি শুরু করেছিস আমার বাড়ির ভিতরে? হ্যাঁ, এই তোর ভর্তির পরীক্ষা, এই তুই চাকরির ইন্টারভিউ দিচ্ছিস, কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? আমি ওদিকে অফিসের কাজে কষ্ট করে মরছি বাইরে, আর তুমি বাড়ি বসে নষ্টামি করছো।
ভাইয়া, ভাইয়া তুমি বিশ্বাস করো ভাইয়া, এখানে আমার কোনো দোষ নেই, ওইটি আমাকে জোর করেছে এসব করার জন্য।
এই তো শাট শাট আপ, আর একটা কথা বলবি না, তোর মুখ থেকে আমি একটা কথা শুনতে চাচ্ছি না। আমি ওদিকে কষ্ট করছি আর তুমি নষ্টামি শুরু করে দিয়েছো, আবার আমার মুখে মুখে তর্ক করছো। এই আমি যদি ঠিক সময় না আসতাম তাহলে তো তুই সর্বনাশ করে দিতিস।
জানেন দুলা ভাই, আপনার ভাই না প্রতিনিয়ত আমাকে হুমকি দিচ্ছে, আমি যদি তার সাথে বাজে কাজগুলো না করি সে আমার ভিডিও ভাইরাল করে দেবে। অলরেডি তার ফোনে ভিডিও করা আছে। দুলা ভাই বিশ্বাস না হলে তার ফোনটা চেক করুন আপনি।
আচ্ছা বোন থামো তুমি, এই ফোন দে, ফোন দে, এই বেয়াদব ফোন দে, বেয়াদব। এই কি ভিডিও করেছিস? হ্যাঁ কি ভিডিও করেছিস তুই? আমি তোকে খাওয়াচ্ছি, আমি তোকে পড়াচ্ছি, আবার তুই তুই আমার শালির সাথে নষ্টামি করছিস? তোর এই ফোন ভিডিও করে রেখেছিস, হ্যাঁ নষ্টামি করছিস। আজকে থেকে তোর ফোন চালানোই বন্ধ।
না
আর আমি তোকে ভালো করে বলছি শোন, এই বাসায় তোর জন্য কোনো জায়গা নেই। বাবা মা মরে যাওয়ার পর আমি তোকে এখানে নিয়ে এসেছিলাম পড়াশোনা করার জন্য, আর তুই কি করছিস এখানে সে নষ্টামি করছিস। তোর মতো ছেলের এই বাসায় কোনো জায়গা নেই। আন্ডারস্ট্যান্ড? আউট।
ভাইয়া আমি ভুল করেছি, তুমি আমাকে ভাবি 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 তুমি একটু ভাইয়াকে বোঝাও না ভাবি।
জুতো দেখেছিস? এই শুয়ারের বাচ্চা, জুতো দে তোর।
তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি। শোনো, তুমি মাথা ঠান্ডা করো, যা হওয়ার তা তো হয়ে গেছে, আর তাছাড়া ওকে বের করে দিয়ে তো লাভ নেই, যা ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে। আমি চাইবো ওদেরকে তুমি বিয়ে দিয়ে দাও।
তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিকই আছে, এখানে আমার বোনের জীবন মরণের প্রশ্ন।
এই দেখো, আমার মাথা গরম করো না, তোমার যা ইচ্ছে তাই করো তুমি। আমার সহ্য হচ্ছে না, জানোয়ারটাকে আমার সামনে থেকে বের করো তো।
আচ্ছা তুমি থামো। এই মমিন, তুমি তোমার রুমে যাও। সুমিয়া, তুমি তোমার রুমে যাও। দেখো মাথা ঠান্ডা করো। আর তুমি যদি মাথা গরম করে চিল্লাচিল্লি করো তাহলে তো মান সম্মান আমাদেরই যাবে। যা করার ভেবেচিন্তে করতে হবে, আমি করছি।